জান্নাতটা তো একটা খুবই বড় একটা জিনিস, জান্নাতটা কিন্তু ইজি জিনিস না, খুবই বড় একটা জিনিস। এবং এত বড় একটা হাদিয়া যদি কেউ চায় তাহলে নিশ্চয়ই এটার জন্য কাজ করতে হবে, সেরকম ভাবে কাজ করতে হবে। ওই জন্য এই দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা, দুনিয়াটা হচ্ছে একটা ইবতিলার জায়গা, কষ্টের জায়গা। দুনিয়াটা 5 স্টার হোটেল না, জান্নাতটা হচ্ছে 7 স্টার হোটেল এবং আরো অনেক বেশি। কিন্তু দুনিয়াটা হচ্ছে ওই জায়গাটাতে পৌঁছার জন্য আপনার কষ্ট করে এখানে উঠতে হবে আস্তে আস্তে। কেউ যদি মধু খেতে চায় তাহলে মৌমাছির স্বাদ তার টেস্ট করতেই হবে। ওই জন্য আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জাহান্নামকে সৃষ্টি করেন তখন জিবরিল আলাইহিস সালামকে বলেন যে যাও তো একটু ট্যুর করে আসো, দেখে আসো আমি কি সৃষ্টি করলাম। তখন জিবরিল আলাইহিস সালাম ওইটা দেখে আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হায় সর্বনাশ, এইরকম একটা কঠিন আযাবের জায়গা, আপনার বান্দারা যদি এটার কথা শুনে তাহলে তো কেউ এখানে আর আসবে না, জাহান্নাম খালি হয়ে থাকবে, এটা আপনি সৃষ্টি করে লাভ কি? কেউ কি যদি শুনে যে এখানে সাপ আছে, বিচ্ছু আছে, আগুন আছে, এরকম আছে, এরকম আছে, কেউ কি যাবে এখানে? স্বেচ্ছায় কারোর ভিতরে যদি আক্কেল থাকে তাহলে কেউ তো যাবে না। বেআক্কেল কেউ হলে যেতে পারে, কিন্তু কারোর ভিতরে যদি কোনো একটু ব্রেন থাকে কেউ তো এখানে যাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ঠিক আছে, এখন যে আরেকবার দেখে আসো। সেকেন্ড টাইম যখন জিবরিল আলাইহিস সালাম জাহান্নামের ট্যুর করতে গেলেন, দেখলেন যে এত অ্যাট্রাকটিভ জিনিস দ্বারা ওটাকে ঘেরাও করা হয়েছে, মানে খুবই সুন্দর সুন্দর জিনিস দ্বারা ওইটার আশেপাশে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, মদ, জেনা, তারপরে এত মানে যেটা মানুষকে ওইদিকে অ্যাট্রাকটিভ করে দেয়, এরকম টাইপের জিনিস দ্বারা ভর্তি। তখন সেকেন্ড টাইমে এসে জিবরিল বলছেন যে এমন অবস্থা দেখে আসলাম, মনে হয় না যে আপনার বান্দাদের ভিতরে কেউ মানে বাঁচতে পারবে নিজেকে জাহান্নাম থেকে, তোমাদের বাসস্থানই হবে জাহান্নাম। এরকম সব অ্যাট্রাকটিভ লালসা এবং এত এত ভালো ভালো ইয়ে দেখে আসলাম। এখানে সেম ওয়েতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে সৃষ্টি করার পরেও জিবরাইল আলাইহিস সালাম যখন দেখলেন তখন রিপোর্ট ব্যাক করলেন যে এত সুন্দর একটি জান্নাত, এত নাঈম, এত সুন্দর সুন্দর যেগুলা নাঈম দেখে আসলাম, মনে হয় না যে এটা শোনার পরে আর কেউ এটা থেকে অন্য কোনো জায়গাতে যাবে, সবাই জান্নাতবাসী হয়ে যাবে। তখন সেকেন্ড টাইম আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করলেন জিবরাইল আলাইহিস সালামকে, বললেন যে আবার দেখে আসো। তখন রিপোর্ট ব্যাক করলেন যে এইটা বুঝতে যে রাস্তার ভিতরে এমন কঠিন কঠিন জিনিস দেখলাম, মনে হয় যে আপনার বান্দাদের কেউ জান্নাত যেতে পারবে না, এত কঠিন কঠিন জিনিস দেখে আসলাম। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফা হাসিবতুম আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা ভেবে বসে আছো যে জান্নাতে তোমরা সুন্দরভাবে ঢুকে যাবে, অথচ আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করে দেখবে না যে কে ধৈর্যধারী, হ্যাঁ, কে ধৈর্যের উপরে আছে, প্রতিষ্ঠিত হয়ে আছে, ইস্তেকামাতের উপরে আছে। ওই জন্য আসলে এটাই হচ্ছে ফ্যাক্ট। আমাদের ভিতরে যদি ইয়াকিন থাকে যে হ্যাঁ আমরা সত্যিকার ধর্মের উপরেই আছি, আমরা সত্যিকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরেই আছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের ওয়ের উপরে আছি, তাহলে যেন আমরা এখান থেকে এক ইঞ্চি ডান বামে যেন না থাকি, আমরা এটার উপরেই প্রতিষ্ঠিত থাকি একবারে কিয়ামত পর্যন্ত এবং আমাদের মৃত্যু পর্যন্ত। এবং এটাই যদি আমরা সাকসেসফুলি পালন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের এই যে যেটা বললাম না, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন সময় দেখবেন যে আপনার উপরে ফেরেশতারা এসে আপনাকে সান্ত্বনা দিচ্ছে, চিন্তা করো না, ভয় পেও না, তোমার জন্য জান্নাত আছে। এবং সবাই তো আমাদের, আমরা আশা করবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা হবে। এটার বিনিময়ে যদি দুনিয়াতে একটু কষ্ট হয় তাহলে আমরা সবাই সহ্য করবো না? এই ছোট্ট একটু কষ্ট তো আমরা সহ্য করতেই হবে, আদারওয়াইজ পরীক্ষার ইস্যুটা কি আসলো, তাই না?